ওই ঘাড়তারা নাচা ভাই আছে না, ও আমার সময় রোজ দেখা পরে কইছি একটা ফোমট দিয়া লাগা দিছে না, কো কি কইম কি কইম এই যে এরম লাগাই দিছে। নাসা ভাই কিন্তু তার ফ্যান ফলোয়ারের সাথে বিরাট বড় একটা অন্যায় করছে। নাসা ভাইয়ের উচিত আছিল বতা মারা একটা আত্মি জব কইরা অগরে খাওয়ায়।
এটা থরস অফ বিল্লাল না, এটা টাউট অফ বিল্লাল। ওর মাটা কত বালার বালা, ওর মা যদি জানতো এটা টাউট অফ বিল্লাল হইব তাহলে ওরে জুতা দেয়া বাইরাইতো।
তাহলে আপনার মা কি জানে আপনি যে অনলাইনের ভিতরে এই পাঞ্জাবি টুপি পইরা ভণ্ডামি করেন?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দুপুর আটটার সংবাদে স্বাগতম। আশা করি ভালো আছেন, আর ভালো না থাকলে কোনো সমস্যা নাই, আমরা ঠিকই ভালো আছি। আনেকর বালা দিয়ে আমরা কি করাম। আমি খান শাহ, আমার সাথে আছেন রাকিব আলী কাল্লা। এতক্ষণ শুনলেন বিস্তারিত, এখন শুনবেন শিরোনাম। খবরের প্রথমে থাকছে এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে সংবাদ। শেরপুরের অনেক ছাত্র ফেল করছে, তো ফেল তো করবই, কারণ সারা বছর টিকটক করছে। ও আরেক কথা, শেরপুরের এক ছাত্রী টিকটকার এক সাবজেক্টে ফেল পড়ার পর কই থেকে একটা প্লে বাটন আইন না টিকটকের মধ্যে বেড়াহা লাগাইছে। এখন শুনবেন বন্যার পরিস্থিতি। রাজশাহী, জাপান, সিঙ্গাপুর ডুবে গেছে, এখন ডুবতে চলেছে শেরপুর। তো আমাদের শেরপুরের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আমাদের সাথে আছেন দলা রিফাত। হ্যালো দলা রিফাত, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো
হ্যাঁ হ্যাঁ খাইছি, আমি শুনতে পাচ্ছি, আপনি বলেন।
দলা রিফাত, আপনি শেরপুরের ভয়াবহ পরিস্থিতি এটা আপনি আমাদেরকে সরাসরি দেখান।
হ্যাঁ আমি আপনাকে সরাসরি জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বন্যার পানি। তো আমাদের শেরপুর জেলায় বন্যায় ভরে গেছে। তো আমাদের সামনে কাকা আছে, তো কাকার জিগাই। কাকা, এই শেরপুর জেলায় এত বন্যা কিভাবে হলো?
কিরে বন্ধ হুগায়া সোডা লাগিয়া রয়েছে আর তুই কস বন্যা? এই সুত তুই কইতে আইছস রে, খেত পানি নিস্তাছে আলবে লাগিয়া আর তুই কস বন্যা?
কাকা আমি তো হলুদ সাংবাদিক, বেহায়া টিভি থেকে আইছি।
এ বেটা তুই দশ তো বন্ধ কোনো পানি নাই কে? এই বুয়া নিউজ দেয়া মাসের আতঙ্ক মধ্যে হারাস না খারো তুই।
তো দর্শক দেখতেই তো পারলেন শেরপুরের ভয়াবহ অবস্থা। এখন থাকছে এক টিকটকারের খবর। কুত্তা মারার এক টিকটকার সবাইকে শ্যাম্পু লাগিয়ে দিচ্ছে, পাঞ্জাবি টুপি পরে খালি ভণ্ডামি করে, কোনো ইসলামিক ভিডিও করে না, আর মানুষের পিছনে শ্যাম্পু লাগায়। এ শ্যাম্পু লাগা। শেরপুর জেলার এক যুবক ফেসবুক থেকে আয় করেছে তিন মাসে চৌচল্লিশ লাখ। এটা দেখে অনেক ছাত্রী পোলাপানের পিছনে হাত। অনেকে তাকে অনুপ্রেরণা বলে চিনে, আর অনেকে চৌচল্লিশ লাখ টাকা আয় করাতে আব্বা বলা শুরু করেছে। ইদানিং দেখছি তাকে নিয়ে অনেক সমালোচনা করছে। তো কেন সমালোচনা করছে তো আমরা তাদের হ্যাটার্সের কাছ থেকে সরাসরি জেনে নিব। তো চলেন, তো আমরা হ্যাটার্সের কাছ থেকে সরাসরি জেনে নেই। হ্যালো, হ্যাঁ চেন্টু, হ্যাঁ আপনি কি শুনতে পাচ্ছেন?
হেই মিয়া, কি আর সন্টু মন্টু ডাক্তার শুন, একবার কথা শুন চন্টু, একবার কথা শুন ডলা রিফাত। আমার সুন্দর একটা নাম আছে, রিফুটা রিফাত।
যাই হোক, আপনি আমাদেরকে সরাসরি জানান তারা কেন থরস অফ বিল্লালকে নিয়ে সমালোচনা করছে।
হ্যাঁ, আমরা আপনাকে সবকিছু জানাচ্ছি। তো আমাদের সাথে আছেন, আপনার নাম জানো কি?
আমার নাম পরশ মাহমুদ।
তো রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আপনি থরসো বিলালকে নিয়ে অনুপ্রেরণা অনুপ্রেরণা করছিলেন, তো এখন কেন তাকে নিয়ে আপনি সমালোচনা করতেছেন?
এই যে বাপু হুন কই তোমারে অনুপ্রেরণা অনুপ্রেরণা কইয়া ভাইরাল হইছি।
তো এখন কেন আপনি তাকে নিয়ে সমালোচনা করতেছেন?
এ আইডিত ভিউ নাই, ভিউ কামের লাগিয়া বিল্লাল লয়ে কয়টা লারা দিছি, ব্যাক ভিডিও মিলিয়নে হিট খাইছে।
ও আচ্ছা, আমরা বুঝতে পেরেছি।
এ হুনো আরেক কথা, এটা থরস অফ বিল্লাল না, এটা টাউট অফ বিল্লাল। ওর মাটা কত বালার বালা, ওর মা যদি জানতো এটা টাউট অফ বিল্লাল হইব তাহলে ওরে জুতা দেয়া বাইরাইতো।
তাহলে আপনার মা কি জানে আপনি যে অনলাইনের ভিতরে এই পাঞ্জাবি টুপি পইরা ভণ্ডামি করেন? আপনি তো এই ভণ্ডামি বাদ দিয়া ইসলামে জ্ঞানও দিতে পারতেন।
এ বাবু তুমি কি ডাক্তার না আমার অপমান করতাছো? ইন্টারভিউ দিতাম না, গেলাম গা।
তো দর্শক দেখতেই পাচ্ছেন সত্য কথার বাদ নাই।
তো দর্শক দেখতেই পারলেন, এ হচ্ছে মূল বিষয়। তো এখন থাকছে নাসা ভাইকে নিয়ে খবর। টিকটকার নাসা ভাই তার নাকি বেড়ে গেছে অহংকার। এ কথা কিন্তু আমি কই নাই, কিছু হ্যাটার্স কইছে। তো তাদের কাছ থেকে জেনে নিব কেন অহংকার বেড়েছে এবং তাদের সাথে কি হয়েছে তা আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নিব। চলেন সরাসরি জানা যাক।
তো দর্শক আমি এখন দাঁড়িয়ে আছি নাসা ভাইয়ের বিরাট একটা ভক্তর সাথে। বর্তমানে সে একজন নাসা ভাইয়ের হ্যাটার্স। তো সেই দিন নাসা ভাইয়ের সাথে তার কি হয়েছিল তা আমরা জানবো। তো সেই দিন নাসা ভাইয়ের সাথে আপনার কি হয়েছিল আমাদেরকে জানান।
আমি না নাসা বাইরে গেছিলাম প্রমোটের লাগিয়া, পরে চার পাঁচটা প্রমোট দিছে, কইছে আরো দুই তিনটা দেয়া লাগিয়া, পরে দেনা, পরে ক কি কয়াম কি কয়াম এরম লাগিয়ে দিছে।
তারপর কি হয়েছিল?
ওই গাড়তারা নাসা ভাই আছে না, ও আমার সময় রোজ দেখা, পরে কইছি একটা প্রমোট দেয়া লাগিয়া, দিছে না, ক কি কয়াম কি কয়াম এই যে এরম লাগিয়ে দিছে। আরো গাড়ির মধ্যে ধাক্কা মারা না, এই যে এমনে কইরা এমনে কইরা না বাই কইরা দিছে। ওই যে আমার লগে এটা অন্যায় হয়েছে না, আমি কিন্তু আর একটা বড় ফ্যান, এটা কিন্তু আমার লগে অন্যায় হয়েছে।
তো দর্শক আপনারা দেখতেই পারলেন এই নাসা ভাইয়ের খুদে ভক্তর সাথে বেড়া বড় অন্যায় করে আসছে।
নাসা ভাই কিন্তু তার ফ্যান ফলোয়ারের সাথে বিরাট বড় একটা অন্যায় করছে। নাসা ভাইয়ের উচিত আছিল বতা মারা একটা আত্মি জব কইরা অগরে খাওয়ার। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। আমরা আজ দীর্ঘ আড়াই সেকেন্ড আগে জানতে পারলাম আগামীকাল বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, এর গ্যারান্টি দিলাম একশো পার্সেন্ট। তো আপনারা ভালো থাকবেন, আবারও দেখা হবে সকাল তিনটার খবরে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।